আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী দুই হাজার পঁচিশ সালে সার্কুলারটি কবে প্রকাশিত হবে আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন, এটি নিয়ে একটি ভিডিও তৈরি করে দেন। আজকে সেই দিনটি চলে এসেছে। আজকে এই ভিডিওতে আমি বিস্তারিত বলে দেবো বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে, আর এখানে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন হবে।
তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমি শেষের দিকে বলে দেব এই সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমত হচ্ছে আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। এসএসসিতে কমপক্ষে আপনাকে G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনি যে কোনো বিভাগ থেকে পড়াশোনা করেন না কেন, মাদ্রাসা, কারিগরি, ভোকেশনাল যে কোনো বিভাগ থেকে আপনি G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে বয়স, যাদের বয়স ষোলো থেকে একুশ বছরের মধ্যে আছে তারা এখানে আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীর সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, আর যখন প্রসারিত করবেন তখন বত্রিশ ইঞ্চি হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে ওজন উনপঞ্চাশ কেজি, চোখের দৃষ্টি অবশ্যই ছয় বাই ছয় থাকতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফিট এক ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ, আর যখন প্রসারিত করবেন তখন তিরিশ ইঞ্চি হতে হবে। ওজন আটচল্লিশ কেজি। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। না বুঝতে পারলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রার্থীর অযোগ্য সেনা, নৌ, বিমান বাহিনী যে কোনো সরকারি চাকরি থেকে বরখাস্ত হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। আপনার যদি কোনো মামলা থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আর যখন আপনারা মাঠে যাবেন তখন কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এগুলা নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করব। আপনারা কিভাবে এগুলা সত্যায়িত করবেন, কোথা থেকে সত্যায়িত করতে হবে। তো বন্ধুরা, এই সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে? এই সার্কুলারটি ডিসেম্বর মাসে প্রথম দিকে প্রকাশিত হবে। প্রতি বছর ডিসেম্বর মাসে এই সার্কুলারটি ছাড়া হয়, কিন্তু দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের কারণে এটি জানুয়ারি মাসে প্রকাশিত হয়েছিল। এই বছর ডিসেম্বর মাসে এটি প্রকাশিত হবে। তো বন্ধুরা, এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই সালামু আলাইকুম।